আসসালামু আলাইকুম, শুভ সকাল। সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই দেখেন গার্ডেনে গাছে মরিচ ধরেছে, মরিচ পাকতেছে। এই দেখেন, এগুলো আমি উঠাই, উঠিয়ে রোদ্রে শুকাতে দিই। তারপর এগুলো রোদ্রে শুকাতে দিই। শুকানো হয়ে গেলে এগুলো আমি ভাজা ভেজে তুলে রেখে দিই অথবা গ্লিন্ডার দিয়ে গুঁড়ো করে ফেলি। কাঁচা মরিচের চাহিদাটাও পূরণ হয় এবং গুঁড়ো মরিচের চাহিদাটাও পূরণ হয়। এবার আপনারা কয়েকটা বারোমাসি গাছ লাগিয়ে আপনারা এরকম করতে পারেন, ছোটো ফ্যামিলির খাবারটা চলে যাবে। ধন্যবাদ সবাইকে।